হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। পরিণীতা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে যে ছেলেগুলো ব্রাইট মাইন্ডস কলেজের ছাত্রীদের সাথে বাজে ব্যবহার করেছিল এবং পুলিশ তাদেরকে এখনও অ্যারেস্ট করেনি, এটা নিয়ে রায়ান, পারুল সহ কলেজের সবাই অনশন করে রাস্তায়। আর তাদের দাবি হলো তাদেরকে তাড়াতাড়ি অ্যারেস্ট করতে হবে, না হলে এই অনশন তারা বন্ধ করবে না। ওদিকে টিভিতে রায়ান আর পারুলের এমন দৃশ্য দেখে অনেক রেগে যায় দাদু। আর দাদু রায়ানকে ফোন করে ওইসব বন্ধ করে বাড়িতে আসতে বললে রায়ান দাদুর কোনো কথা না শুনে পারুলের সাথে এক হয়ে অনশন করতে থাকে। এদিকে থানার পুলিশ অফিসার এমন দৃশ্য দেখে কি করবে কিছু ভেবে পাচ্ছে না, কারণ তাকে অনেকগুলো টাকা দিয়ে চুপ করিয়ে রেখেছে সেই বখাটে ছেলেগুলো। তারপর সারাদিন অনশন করার পর উপর মহল থেকে ফোন আসলে বাধ্য হয়ে সেই বখাটে ছেলেগুলোকে অ্যারেস্ট করে থানায় নিয়ে আসে পুলিশ। আর এটা দেখে অনেক খুশি হয় রায়ান, পারুল সহ সবাই। তারপর পারুলকে নিয়ে বাড়িতে ফিরলে সবাই পারুল ও রায়ানের এই সাহসিকতা দেখে তাদেরকে প্রশংসা করতে থাকে। আর সেখানে দাদু এসে রায়ান ও পারুলকে জানিয়ে দেয়, আজ তোরা বসু পরিবারের মুখ উজ্জ্বল করেছিস, এতে আমি অনেক খুশি। তারপর ঘরের ভিতরে গিয়ে রায়ান নিজের আয়নার সামনে দাঁড়িয়ে পারুলকে নিয়ে কল্পনায় নিজের সাথে নিজেই কথা বলতে থাকে। আর ওই সময় সেখানে চলে আসে পারুল। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।